মোর ছাওয়াটার উপর চাপায়া দিলু। বিয়াই, ও বিয়াই, কাই, কাই ডাকাল অমন করিয়া? ও বিয়াই, আইসো বিয়াই, আইসো। আজি যে কি থেকে কি হয়া গেল বিয়াই। আমার এই আনন্দের মাঝে এত যে দুঃখ লুকায়া ছিল, আমরা কোনোদিন ভাবিবার পারিক নাই বিয়াই, কোনোদিন ভাবিবার পারিক নাই। বিয়াই, দুঃখের মাঝে তোমাকে একটা সুখের কথা কবার চাই। বিয়াই, যা হবার তো হয়া গেছে, যার জন্যে তোমরা এত কান্দির ধরছেন, হাজার কাঁদিলেও যা কোনোদিন ফিরি পাবেন না, তার জন্যে কাঁদিয়া কি লাভ বিয়াই? তোমার এই শত দুঃখের মাঝে একটা কথা কবার চাই, তোমরা যদি রাজি থাকেন, তোমার এই ছাওয়াটাক নিয়ে যায়া, আমার বাড়িতে নিয়ে যায়া আমরা উমার বিয়েও দিবার চাই। বিয়াই, তোমরা তো এটা খুব ভালো কথা কলেন বিয়াই। তোমরা যদি আমার ছাওয়াটাক নিয়ে যান, তোমার বাড়ি নিয়ে যায় যদি ছাওয়াটার বিয়ে দেন, তাহলে তো খুবই ভালো হয় বিয়াই। তাহলে তো আর পাড়া প্রতিবেশী কাহো আমার ছাওয়াটাক লগ্ন ভোজটা কবার পাবার নয়, কাহো আমার ছাওয়াটাক কলঙ্কিনী কবার পাবার নয় বিয়াই। তবে একটা কথা বিয়াই, তা না হয় হবে, ছাওয়াখান তোমাক আমরা দিমু, কিন্তু আমরা যে ডিমান্ডের টাকাটা দিবার পাবো না বিয়াই। আজ যদি তোমাক ওই ডিমান্ডের টাকাটা দিই, তাইলে তোমার বিয়ানির শ্রাদ্ধ কামান কিছুই করির পারিমু না বিয়াই। আমরা যে কিছুই করির পারিমু না। বিয়াই, ওগুলা চিন্তা তোমরা না করো। টাকা পয়সা তোমার যদি এখন বর্তমান দিবার সামর্থ্য না থাকে, তোমরা হামাক 2 মাস পরেই দেন, কিন্তু আমার এখন বর্তমান ছাওয়াটার দরকার। তোমরা তো ভালো করিয়াই জানেন, বাড়িত এত সাগাই সদর, এতগুলা আত্মীয় স্বজন আছে, ছাওয়াটার যদি বিয়াও না দিবার পারি, তাহলে তো হামারও একটা মান সম্মানের ব্যাপার আছে বিয়াই। তাই কছি, তোমরা পণের টাকাটা 2 মাস পরেই দেন, কিন্তু ছাওয়াখানক তোমরা ডাকাও, হামরা নিয়া যাই। ঠিক আছে বিয়াই, হামরা ডাকাছি। সোনালি, সোনালি, ও মা সোনালি।
বাবা, তুই মোক ডাকিলু বাবা?
সোনালি, দেখ মাও, তোর শ্বশুর আসছে রে মাও, তোর শ্বশুরক ভক্তি করে।
বাবা, হামার প্রণাম গ্রহণ করো বাবা।
সুখী হও রে মাও, তুই সুখী হও। সোনালি, তুই জানিস মাও সোনালি, তোর শ্বশুর কেনে আসিছে?
কেনে বাবা?
তোর শ্বশুর আসছে তোক নিয়া যাবার চাই। সোনালি।
বাবা।
মুই যে তোর হতভাগা বাবা রে মাও সোনালি, তোর তো মুই বিয়াও দিবার পারিনু না। তাই তোর শ্বশুর তোক নিয়া যায়া আমার বাড়িতে তোক বিয়াও দিবে রে মাও।
বাবা, তুই মোক কি কথা শোনালু বাবা?
হ্যাঁ মাও, তুই আর অমত করিস না।
বাবা।
তুই যা, যা মা সোনালি, তুই তোর শ্বশুরের সাথে যা, আমার বাড়িতে তোর বিয়াও হবে।
বাবা।
তোর বৈবাহিক জীবন সুখের হবে রে মাও, স্বামীর ঘরত তুই সুখে থাকবু।
বাবা, মুই চলি গেলে কাইবা তোক চা করিয়া খাওয়াবে বাবা?
সোনালি।
বাবা।
মাও সোনালি, তুই মোর কথা ভাবিস না রে মাও।
বাবা।
তুই মোর কথা ভাবিস না। তুই সুখী থাকিলে, তুই সুখী থাকিলে মুইও যে সুখী রে মাও। আর দেখবো, তুই মোর কথা ভাবছিস তো, দেখবো মোর দিন, মোর দিন ঠিক পার হয়া যাবে রে মাও, মোর দিন ঠিক পার হয়া যাবে।
বাবা। বাবা। বাবা, তুই মোক আজি শ্বশুর বাড়ি পেঠাবু বাবা?
সোনালি, না রে মা।
বাবা।
বাপের ঘর নারীর আপন ঘর না হয়। শ্বশুরের ঘরটাই যে নারীর আপন ঘর রে মা।
বাবা।
বাপের ঘরত চিরদিন কোনো মেয়ে থাকে না।
বাবা।
বাপের ঘরটা মেয়ে মানুষের জন্য মাত্র কটা দিন রে মা, কটা দিন।
বাবা, যাবার বেলা তোক মুই ভক্তি করং বাবা।
সোনালি।
ভক্তি করং বাবা।
ইয়ো কি মোর
সোনালি, তুই সুখী হ রে মাও।
বাবা, ইয়ো কি মোর বাবা, না কান্দিছি বাবা অমন করি। আজি হতে বাবা ছাড়া ছাড়ি রে, ইয়ো মোর বাবা, তোক ছাড়া বাবা থাকিম কেমন করি। ও মোর বাবা, তোক ছাড়া বাবা থাকিম কেমন করি। বাবা, তোর ছাড়া যে মুই থাকিবার পারিম না বাবা,
সোনালি,
তুই মোক বিদায় করিয়া দিস না বাবা,
সোনালি মাও,
তুই মোক বিদায় করিয়া দিস না।
তুই আর অমন করে কান্দিস না রে মাও। মাও সোনালি, নারীর যে এটাই জীবন, পর মানুষে হয় আপন, আপন মানুষে পর হয়, এমনই করিয়া এটাই যে সমাজের রীতি রে মাও, এটাই যে সমাজের রীতি। তুই কান্দিস না সোনালি, তুই কান্দিস না রে মাও। তোর এই কান্দন শুনিলে মোর যে বুকটা ফাটিয়ে যাচ্ছে রে মাও।
ছোট থাকি বাবা মানসি করিলু,
সোনালি।
আজি দিয়েছিস বাবা মোক পরের বাড়ি রে। ও মোর বাবা, তোক ছাড়া বাবা থাকিম কেমন করি? ও মোর বাবা, তোক ছাড়া বাবা থাকিম কেমন করি? ও মোর বাবা, তোক ছাড়ি বাবা যাছং শ্বশুর বাড়ি। তোক ছাড়ি বাবা যাছং শ্বশুর বাড়ি।
সোনালি।
তোক ছাড়ি বাবা যাছং শ্বশুর
সোনালি।
বাড়ি।
সোনালি।
বিদায় বাবা।
সোনালি। সোনালি। সোনালি, এলা তুই মোক একা করিয়া চলিয়া গেলু রে মা। এলা মোক কাই বাবা বলিয়া ডাকাবে? মুই যে বড় একা হয়া গেনু রে মা। মুই যে বড় একা হয়া গেনু। সোনালি, তোক তো মুই বিয়াও দিবার পারিম না রে মা। তোক মুই আশীর্বাদ করং, স্বামীর ঘরত যায়া তুই যেন সুখে থাকিস রে মা। তোর সংসার যাতে সুখের হয় রে মা। তুই যাতে সুখে থাকিস রে মা, তুই যাতে সুখে থাকিস। না, না, এইভাবে ভাঙি পড়লে তো মোর চলবার নয়। মোর যে অনেক কাজ পড়িয়া আছে। এলা যে মোর বাড়ি সোনালীর মায়ের শ্রাদ্ধ করির নাগবে, অনেক কাজ পড়িয়া আছে। মুই যাং, মুই এলা যাং। বাপই, বাপই রে, বাপই। হ্যাঁ বাবা। বাপই, মনত কিছু না নিস রে বাপই। মুই তো তোক ধুমধাম করি বিয়েও দিবার পারিনু না। তাই যাক, কোনো রকম তোক বিয়েও দিয়া মুই মান সম্মানটা বাঁচানু। তাই তো তোক মুই কবার চাং। বাপই, বৌমা, তোমার হাতখান দেও।
নেও বাবা।
আজি থাকি তোমরা দুইজন দুইজনার, একজনার দুঃখে আরেকজনে দুঃখী, আরেকজনার সুখে আরেকজনে সুখী। আজি থাকি তোমরা দুইজনে একসাথে থাকবেন, তোমার সংসার সুখের হোক। তোমাক মুই প্রাণ ভরিয়া আশীর্বাদ করং, তোমার এই বৈবাহিক জীবনে যাতে সুখের হয়, সুখের হয়। বৌমা, বৌমা, আজি থাকি এই বাড়ির দায় দায়িত্ব সম্পূর্ণ তোমার।
হ্যাঁ বাবা।
এই বাড়িটা তোমরা যেভাবে চালাবেন সেভাবেই চলবে। তাই এই বাড়ির দায় দায়িত্ব আমরা তোমার হাততে তুলিয়া দিলাম।
ঠিক আছে বাবা।
বাপই, তোমরা দুইজন গল্প করো, মুই এলা একটু আইসুং, বাড়িত অনেক সাগাই সদর আছে, দেখির নাগে কাই কোটে কি অবস্থায় আছে, মুই যাও একটু দেখাশোনা করং, তোমরা দুইজনে একটু গল্প করো। ঠিক আছে বাবা। সোনালি, মুই তো মনে মনে ভাবছিনু যে তোর সাথে মোর আর বিয়েও হবার নয়, কিন্তু ভগবানের কি লীলা খেলা, তোর সাথে মোর জুড়ি মিলনটা ঠিক হয়া গেল।
হ্যাঁ স্বামী, সেটা তো হামরাও ভাবিছিনু স্বামী।
তাই তো তোক মুই একটা কথা কবার চাং।
কি কথা স্বামী?
তাহলে শুনে তোক মুই কি কবার চাং।
কি কথা স্বামী, কহ স্বামী।
আদরের কন্যা গুণের কইনা, তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না। আদরের কন্যা গুণের কইনা, আদরের কন্যা গুণের কইনা, তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না।
রসিয়া কি জাদু করিলা, হস্তের রসিয়া কি জাদু করিলা, মন মরিয়া নিলেন কাড়িয়া, মন মরিয়া নিলেন কাড়িয়া।
প্রথম দেখার কালে কন্যা মজিয়া গেছে মন।
তাই নাকি স্বামী?
প্রথম দেখার কালে কন্যা মজিয়া গেছে মন। খানিক সময় না দেখিলে মুই হয় যাং হুতাশন, খানিক সময় না দেখিলে মুই হয় যাং হুতাশন।
মনের গোপন কথা কবারে না মনের গোপন কথা কবারে না রসিয়াক না দেখিলে মুই হয়া যাহাং উচাটন, রসিয়াক না দেখিলে মুই হয়া যাহাং উচাটন।
আদরের কন্যা গুণের কইনা, আদরের কন্যা গুণের কইনা, তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না।
ও সে রসিয়া কি জাদু করিলা, ও সে রসিয়া কি জাদু করিলা, মন মরিয়া নিলেন কাড়িয়া, মন মরিয়া নিলেন কাড়িয়া।
উদাসী হইসুং কন্যা তোকে ভাবিয়া। উদাসী হইসুং কন্যা তোকে ভাবিয়া। চোখের নিন গেইছে পুড়ি, নিশি যায় মোর জাগিয়া। চোখের নিন গেইছে পুড়ি, নিশি যায় মোর জাগিয়া।
মারিস না মোক নিদান কালে অপরসিয়া। মারিস না মোক জৈবন কালে কলঙ্ক লটাইয়া। মারিস না মোক জৈবন কালে কলঙ্ক লটাইয়া।
আদরের কন্যা গুণের কইনা, আদরের কন্যা গুণের কইনা, তোক ছাড়া মুই আর বাঁচিম না, তোক ছাড়া মুই আর বাঁচিম না।
ও সে রসিয়া কি জাদু করিলা, ও সে রসিয়া কি জাদু করিলা, মন মরিয়া নিলেন কাড়িয়া, মন মরিয়া নিলেন কাড়িয়া।
তোক ছাড়া মুই আর বাঁচিম না, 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 তোক ছাড়া মুই আর বাঁচিম না। শোনালেন।
স্বামী।